আসসালামু আলাইকুম। জিম্মিচু শাড়ির মধ্যে অনেক নতুন নতুন আপডেট ট্রেন্ডি ডিজাইন চলে আসছে, যে শাড়িগুলো একেবারে কিন্তু কম প্রাইসে আপনাদেরকে দিব। শাড়িটার ফেব্রিক্সটাই হচ্ছে জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে। দেখুন গ্লোসি একটা ফেব্রিক্স এবং ফুল বডিতে কিন্তু এখানে ব্ল্যাক কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা এবং আরই একটা কাজ রয়েছে এবং ফেব্রিক্সটার মধ্যে একটা ক্রেপ শাইনিং একটা ভাব আছে। অনেক স্মার্ট একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। কাটিং লেয়ারের ডিজাইন প্লাস হচ্ছে ঝাড়খান স্টোনের কাজ, মিনাকারি কাজ করা। ফুল বডিটা জুড়ে কিন্তু আমরা পাবো, ফুল পার্টটা জুড়ে পাবো হচ্ছে সম্পূর্ণ জরি সুতি দিয়ে কাজ করা। তো শাড়িগুলো আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে হচ্ছে নতুন কালেকশন, নিউ কালেকশন। কোন শোরুম আসলে কালেকশনগুলো পাবেন ঠিকানাটা দেখে নিন, চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সীমা শাড়ি। এই ঠিকানা ধরে আসলে আজকের দেখুন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। তো অনেকেই কমেন্টস করেছিলেন ভাইয়া রিজনেবল প্রাইসের মধ্যে পার্টি শাড়ি দেখান। তো আমাদের শোরুমে কিন্তু শাড়ির কালেকশন কম ছিল, তো ঈদের পরে নতুন অনেক কালেকশন চলে আসছে আজকে। এখন থেকে শোরুমে আসলে কিন্তু নতুন কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন, নিউ কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে পাড়টা থাকবে, ফুল বডিতে কিন্তু কাজ করে। এটা হচ্ছে ডিপ সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে মূল শাড়িটা থাকবে, ডিজাইনটা দেখুন শাড়ির। তো ফুল শাড়িতে কাজ করা এবং ব্লাউজটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্লাউজটা অনেক সুন্দর, ব্লাউজটা কাজ করা আছে এবং প্রাইসটা অনেক কম। এই শাড়িগুলোর প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন ব্লাউজটা, এটা হচ্ছে স্লিভসে কাজ করা থাকবে আর এটা হচ্ছে ফ্রন্টে কাজ করা পাবো আমরা, দুইটা স্লিভসে কিন্তু কাজ করা আছে। এবং ইনটেক শাড়িগুলো একেবারে হচ্ছে ইনটেক শাড়িগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছে। এটা রানী গোলাপি কালারের মধ্যে, ডিপ রানী গোলাপি কালার। শাইনিংটা দেখুন শাড়িটা কত সুন্দর শাড়ি। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর শাড়ি। এই যে এটা বটল গ্রিন কালারটা থাকবে। দেখুন কত স্মার্ট একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। চমৎকার প্যাটার্নে কিন্তু কাজ করা আছে এই শাড়িটাতে। পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ডিপ পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। এই যে কাজগুলো যেগুলো আছে এগুলো সম্পূর্ণ হচ্ছে অথেন্টিক কাজ করা। ঝাড়খান স্টোনগুলো দেখুন এবং শাইনিংটা দেখুন, সিকোয়েন্সের শাইনিংটা দেখুন, অনেক সুন্দর করে কাজ করা আছে। পাঁচ হাজার পাঁচশো। এই ধরনের শাড়ি যেখান থেকে আপনি কিনেন না কেন এগুলো কিন্তু সাত থেকে আট হাজার টাকা লাগবে। আমরা আপনাদেরকে পাঁচ হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি। তো বিয়সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।